এবারের নির্বাচন হবে সবচেয়ে চুয়ান্ন বছরের মধ্যে কঠিন নির্বাচন। কালো রাস্তার ভোট এবার হবে না কিন্তু। যারা কালো রাস্তায় আমরা হুন্ডা চালাই, জিন্দাবাদ মুর্দাবাদ বলি, একশো মাইক্রোবাস আর দুইশো হুন্ডা নিয়ে মনে করি জয়লাভ করে ফেলবো। রামগঞ্জে আমি শুনেছি একটা ওয়ার্ডে একশো পঞ্চাশ পর্যন্ত মহিলা ভোটার হয়েছেন, ওয়ার্ডে পঞ্চাশ জন হয়েছেন, সত্তর জন হয়েছেন মহিলা ভোটার। কই আজকে মহিলা ভোটার কোথায়? একটা সিটের জন্য আমার নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী না হতে পারেন। আজকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে কাউন্সিলর ডেলিগেট। কালকে থেকে মা বোনদের যার যার স্ত্রী বোনকে নিয়ে আমরা এক গ্রামে দশ ভাগ করে ফজরের নামাজ পড়ে আমরা নেমে যাব। আমরা আরেকজনের কথা বলি কেন? আমরা মুসলমান না? আমরা মুসলমান না? আমি কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আমি কি মুসলমান হই নাই? তাহলে আমি কেন ফজরের নামাজ পড়বো না? আমি কেন রাত্রে একটার সময় ঘুমাবো, দিনের দশটায় উঠবে, ভোট চলে যাবে? কালো রাস্তার ভোট এবার হবে না কিন্তু। যারা কালো রাস্তায় আমরা হুন্ডা চালাই, জিন্দাবাদ মুর্দাবাদ বলি, একশো মাইক্রোবাস আর দুইশো হুন্ডা নিয়ে মনে করি জয়লাভ করে ফেলবো। আমার নেতা তারেক রহমান আট মাস পূর্বে বলেছেন এবারের নির্বাচন হবে সবচেয়ে চুয়ান্ন বছরের মধ্যে কঠিন নির্বাচন। আপনি তো আমরা তখন ভাবি নাই। আমার নেতা বলেছেন আমাদের আচরণ করতে হবে, আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা যেমন সন্তান চায় ঠিক তেমন এদেশের মানুষ ওরকম একজন রাজনৈতিক কর্মী চায়, সেরকম রাজনৈতিক কর্মী হতে হবে।